আছে না, আমার একটা ব্যক্তিত্ব আছে না, আমারও তো একটা জীবন ফিউচার আছে। এখন তো শিখার লাইফটাও তো এখন শেষ হয়ে গেছে। সাকিব ছাড়বে কখনোই না। সাকিব ভাইয়া তুমি ছাড়ো না, আমরা আঠারো কোটি মানুষ তোমার পাশে আছি, তোমার যা যা দরকার আমরা পক্ষ আছি, পক্ষে আছি। ওই মেয়েকে তুমি, তুমি কখনো ছাড়বা না, যাবজ্জীবনে একবারে কারাদণ্ড দিয়ে দাও।
নীরাপু, একটা প্রশ্ন রাখতেই চাই, সেটা হলো যে আপনার যদি বয়ফ্রেন্ড এরকম যদি একটা অন্য নারীর সঙ্গে থাকতো, সেই জায়গা থেকে আপনি কি তার মানে লিঙ্গ কেটে দিতেন কিনা, মানে একটু আপনার কাছেই জানতে চাই।
প্রশ্নই আসে না। আমি দরকার হলে আমি, সে যদি আমার সাথে ভয়াবহ বেইমানি বা ভয়াবহ আমার ক্ষতি করতো, আমি আইনি পদক্ষেপ পদক্ষেপ নিতাম, আমি হিউম্যান রাইটসের কাছে যাইতাম, আমি তার ফ্যামিলির কাছে যাইতাম, আমি তার ফ্রেন্ড সার্কেলের কাছে তার মান সম্মান মেরে দিতাম, সমাজের কাছে তার মুখোশ খুলে দিতাম, সেজন্য মানে বাহিরে যেন না যেতে পারে। কত ধরনের শাস্তি আছে, আমি এই ধরনের ভয়াবহ ফাজলামি করবো কেন? এখন আমি একটা কথা বলে আপনারা মাইন্ড করেন না, শিখারও দুটো স্তন কেটে দেওয়া উচিত, তাহলে কিন্তু হিসাব বরাবর হয়ে যাবে।
আপু, আসলে কি কারণে এটা কাটা হলো আপনার কি মনে হয়?
পাশাপাশি একটা নারীর একটা নারী তো অনেক ধৈর্যশীল, আমরা জানি, অনেক ধৈর্য ধরেছে এবং মাঝখানে শিখা কিন্তু সাকিবরে কিন্তু অনেকবার ওয়ার্নিং দি না ওয়ার্নিং দিয়েছে যে এই ধরনের কাজ থেকে বিরত থাকো, বিরত থাকো, কিন্তু একটা সময় যে কিন্তু আপনি কিন্তু একতরফা দোষ দিচ্ছেন, মানে আপনি কিন্তু দুইটা সাইডে আপনি মানে বলছেন না।
টর্চার করছে। হ্যাঁ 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 হুম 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 হুম। কিন্তু না, আমি সাকিবের কিছু কথা শুনেছি, সে বলছে যে তাকে ব্ল্যাকমেল করে ফাঁসিয়ে বিয়ে করছে।
হুম।
তো ফাঁসিয়ে যদি একটা মানুষ মানুষকে বিয়ে করে, সেখানে তো মন আসলে বসার কথা না। যতবার শিখাকে ছাড়তে চাইছিল ততবারই শিখা ব্ল্যাকমেল করে জেলে ভরে রাখছে।
দেখি আমি
তো ছেলেটার এই কথাটা না আমার রিয়েল মনে হয়েছে, সে কেঁদে কেঁদে বক্তৃতাগুলো দিচ্ছিল। একটা মানুষ ভাঙা কণ্ঠে কেঁদে কখনো মিথ্যা কথা বলতে পারে না, এটা আমি বিলিভ করি।
এই যে এই যে পুরুষরা যে আহ, মানে একটা না এক একটা নারী থাকা সত্ত্বেও, একটা বউ বা গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও যে অন্য নারীতে আসক্ত হয়, মানে এই ব্যাপারটা আসলে কিভাবে
শেষ করে দাও ভাই, শেষ করে দিয়ে শেষ করে দাও তাড়াতাড়ি।
আসলে মনে হয় কোনো না কোনো ভালোবাসা অপূর্ণতা বা গ্যাপ আছে।
সম্ভব?
আবার কিছু কিছু পুরুষের বা নারীরও কিন্তু এমন স্বভাব চরিত্র খারাপ, মানে বাহিরের দিকে তাদের একটু নজর যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি ভালো না লাগে তোমাদের ডিভোর্স দিয়ে দাও, বা তোমরা সমাধান করো, বা হেদায়েতের পথে আসো, বা ভালোর দিকে আসো। রং যদি করেও থাকো তোমরা মানে ভালোভাবে সংসার করো, আর না করলে ডিভোর্স দিয়ে দাও। শুধু শুধু দুইটা লাইফ নষ্ট করবা না, বাহিরের বাহিরেরও না ঘরেরও না।
ঠিক ঠিক আছে ভাই,
আচ্ছা, আমি আ- আরেকটা আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে। যারা বর্তমানে সংসার জীবন নিয়ে আছে তারা কতটা ঝুঁকিপূর্ণ আছে, ঝুঁকিতে আছে আর কি?
যত মানে অ্যান্ড্রয়েডের ইউজ বেড়েছে, যত টিকটক বেড়েছে, যত মানে ফেসবুক ইন্টারনেট বেড়েছে, তত এই ধরনের অঘটন বা পরকীয়া বাড়তেছে। সারাদিন যদি মানুষ মোবাইলে আসক্তি থাকে না, তখন কেয়ার জিনিসটা আস্তে আস্তে কিন্তু গ্যাপ হয়ে যায়, যার ফলে পরকীয়ার সৃষ্টি হয়েছে। চলুন আমরা পরকীয় পরকীয়া সমাজ মুক্ত করি, দেশকে সুন্দর করি। আর যদি কেউ কারোর দিকে অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে তুমি ডিভোর্স দিয়ে তাকে মুক্তি দাও। তুমি এই দিকেও খাবা ওই দিকেও খাবা, দুই দিকে রাখবা, এক এক মানে দুই মানে কি বলবো, এক নৌকা মানে দুই নৌকায় আসলে পাড়া দেওয়া যায় না, তাহলে দেখা গেছে তুমি মাঝখানে ধাম করে পানির মধ্যে পড়ে যাবা।
ঠিক আছে আপু, thank you.
এটাই।
ওর লোকজন কি করতেছে?
কই যাবেন?